একীভূত হয়ে সরকারের নিয়ন্ত্রণে আসছে দুর্বল ৬ ব্যাংক।
সম্মানিত ভিউয়ার, সময় নিউজের ৩০ মে ২০২৫-এর একটি আপডেট তুলে ধরব আজ। এই পত্রিকায় বলা হয়েছে, ইসলামী ধারার ব্যাংকগুলো একীভূতকরণে এনবিএলকে সম্পৃক্ত করা হবে না। কেন্দ্রীয় ব্যাংক, এটি ন্যাশনাল ব্যাংক গ্রাহকদের জন্য দুঃসংবাদ বটে। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। শুক্রবার ৩০শে মে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, সম্প্রতি কয়েকটি পত্রিকায় গভর্নর আহসান এইচ মনসুরের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, ৬টি ফুটবল ব্যাংক একীভূত হয়ে সরকারের নিয়ন্ত্রণে আসছে। ৬টি ব্যাংকের মধ্যে ৫টি ইসলামী ধারার ব্যাংকের সঙ্গে ন্যাশনাল ব্যাংক লিমিটেডকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এ সংবাদটি সঠিক নয় জানিয়ে তিনি আরও বলেন, এনবিএল প্রচলিত ধারার ব্যাংক। ইসলামী ধারার ব্যাংকগুলো সংস্কারের সঙ্গে এনবিএল সম্পৃক্ত হওয়ার কোন সুযোগ নেই। এর আগে একটি বেসরকারি চ্যানেলকে দেয়া গভর্নরের সাক্ষাৎকারের বরাত দিয়ে ব্যাংক একীভূতকরণের সংবাদপত্র প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যম। এসব সংবাদে জানানো হয়, নানা অনিয়ম ও ঋণ জালিয়াতির কারণে দুর্বল হওয়ায় ৬টি ব্যাংককে আগামী জুলাইয়ের মধ্যে একীভূত করতে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকগুলো একীভূত করে সাময়িক সময়ের জন্য সরকারি মালিকানায় নেওয়া হবে। ব্যাংকগুলো হল First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Bank, Exim Bank ও ন্যাশনাল ব্যাংক। তবে গত ২৮শে মে বাংলাদেশ ব্যাংকের সভাকক্ষে বিএফআইইউর ২০২৩-২৪ অর্থবছরের বার্ষিক প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে গভর্নর জানান, একীভূতকরণের আগেই সংশ্লিষ্ট ব্যাংকগুলোর ওপর সরকার মালিকানা প্রতিষ্ঠা করবে। এতে আমানতকারীদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, কারণ তারা একটি অধিকতর শক্তিশালী ব্যাংকের অংশ হয়ে যাবেন। মোট কতটি ব্যাংক একীভূতকরণের আওতায় আসবে, এমন প্রশ্নে গভর্নর বলেন, প্রথমে আমরা কয়েকটি ব্যাংক দিয়ে শুরু করব, পর্যায়ক্রমে আরও কয়েকটি, তারপর আরও কয়েকটি, এভাবে হবে।